বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আজকে সাপ্তাহিক বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছি। আমি গত সাপ্তাহিক বাজার থেকেও আমি শসা নিয়ে আসছি, আজকেও শসা নিছি, কারণ গত বাজার থেকে আজকে একটু দাম কম পাইছি, যার কারণে নিয়ে আসছি। আর আমার মেহমান আসবে, তো আজকে গতগুলো গতবারেরগুলো আজকে রান্না করলে তো এগুলো শেষ, আর আজকে যেগুলো নিয়ে আসছি এগুলো মেহমান আসলেও শেষ হয়ে যাবে। তো আজকে এগুলো আমি এই তো কাটতেছি। গরমে মানে ঠান্ডা আর তরকারির মধ্যে একটা হলো শসা, তারপর আরেকটা হচ্ছে লাউ, অনেকটাই আছে ঠান্ডা তরকারি। তো আজকে আমি ঠান্ডা তরকারিটা রান্না করব। এগুলো অনেকে লবণ মরিচ দিয়েও খায় ঠান্ডার কারণের জন্য, তো এগুলো আসলে খেলে ঠান্ডাও লাগে। তো আমরা বেশিরভাগই আগে শসা বা ক্ষীরা এগুলো নারকেল দিয়ে রান্না করতাম। তো আমার যেহেতু আগে প্রিপারেশন ছিল না, আমি তার যার মানে এই কারণে নারকেল নিয়ে আসতে পারিনি দোকান থেকে। তো আজকে এমনি মাছ দিয়ে রান্না করবো। তো আমার গতকালকের ভাজি মাছ আছে, আমি গতকালকে একটু বেশি করে মাছ ভাজি করছি, যেহেতু আজকে বাজারে যাব, মানে মাছ পরিষ্কার করা তারপর ভাজা এগুলো একটু সময় লাগবে, আমার যেহেতু একটাই চুলা। আর ভাজি মাছ দিয়ে তরকারি, যে কোনো তরকারি রান্নলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়, কারণ ভাজি মাছের ভিতরে মশলাগুলো ভালো মানে ভালো করে অ্যাড হয়। তো এই তো আমি কেটে কেটে এখন পানিতে নিছি। তো আমার কাটা শেষ। এখন আমরা স্বাভাবিকভাবে যেভাবে তরকারি রান্না করি, প্রথমে আমি একটা পাতিলে তেল দিছি কিছু। তো আমি এখানে একটু তেল মশলাগুলো একটু কমে দিছি, কারণ আমার ভাজি মাছের তেল মশলা আছে আছে। তো এই তো হলুদটাও আমি কম দিছি। আর আমি শসা বা ক্ষীরা যেটাই বলেন, এটাতে হলুদটা একটু কম দিই, একটু সাদা সাদা রাখার চেষ্টা করি। বেশি কালার এই শসার মধ্যে আমরা কেউ পছন্দ করি না। তো এতে ভাজি মাছগুলো দিয়ে দিছি, এখন চেক করছি সিদ্ধ হয়েছে কি না। তো এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এখন আমার ভাত তরকারি সবগুলো প্রায় গরম, যার কারণে আমি একটা বাটিতে এখন কিছুটা তরকারি বেড়ে নিচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো দুপুরবেলা আমরা সবসময় আমার শ্বশুর শাশুড়ি আর আমি একসাথে খাই, রাত্রেও একসাথে খাই। তো আমার হাজব্যান্ড আর বাগিনা ওনারা তো বিকেলবেলা আসে, ওনারা একসাথে বিকেলবেলা খায়। এই তো ডালের সাথে কিছু পাতাও দেখতেছেন এখানে। আমার বারান্দায় মানে মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, তো এখানে কিছুটা পাতা, তিন চারটা পাতা এগুলো নষ্ট হয়ে যেতেছে, যার কারণে আমি ওইখান থেকে তিন চারটা পাতা আর কিছুটা পুঁই শাক নিয়ে আসছি, যেগুলো নষ্ট হয়ে যেতেছে, তো ডালের সাথে দিয়ে দিছি। এই তো আমাদের এখন দুপুরে খাওয়া শেষ।